গল্পের নাম দেবী গঙ্গার আশীর্বাদ। অনেক অনেক বছর আগে হিমালয়ের কোলে এক ঋষি বাস করতেন। তার নাম ছিল ভগীরথ। তিনি ছিলেন রাজবংশের সন্তান, কিন্তু রাজত্ব ত্যাগ করে তিনি তপস্যায় লিপ্ত হন, কারণ তার এক মহৎ ইচ্ছে ছিল, তার পূর্বপুরুষদের আত্মা যেন স্বর্গলাভ করে। একদিন ব্রহ্মাদেব ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে বললেন, “ভগীরথ, তোমার ইচ্ছা পূরণ হবে, কিন্তু তোমার পূর্বপুরুষদের মুক্তি দিতে হলে গঙ্গা দেবীকে পৃথিবীতে নামাতে হবে।” ভগীরথ বিনীতভাবে বললেন, “প্রভু, আমি সেই আশীর্বাদই চাই।” কিন্তু গঙ্গা দেবী শুনে বললেন, “আমি যদি স্বর্গ থেকে নেমে যাই, তবে আমার প্রবল স্রোতে পৃথিবী ভেসে যাবে। কে আমার গতি রোধ করবে?” ভগীরথ হাত জোড় করে বললেন, “দেবী, আমি প্রভু শিবের শরণ নেব। তিনি আপনার প্রবল স্রোত ধারণ করতে পারবেন।” এরপর ভগীরথ কঠোর তপস্যা শুরু করলেন শিবের উদ্দেশ্যে। শিব প্রকট হলেন, মৃদু হেসে বললেন, “ভগীরথ, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট। গঙ্গা যখন নামবে, আমি তাকে আমার জটায় ধারণ করব।” সেইভাবে স্বর্গ থেকে দেবী গঙ্গা নেমে এলেন। তার প্রবল জলের ধারা শিবের জটায় ঘুরে শান্ত হয়ে মাটিতে প্রবাহিত হল। ভগীরথ সেই স্রোতকে অনুসরণ করে কাপিল মুনির আশ্রম পর্যন্ত নিয়ে গেলেন, যেখানে তার পূর্বপুরুষদের ভস্ম পড়েছিল। গঙ্গার জলে তাদের আত্মা পবিত্র হল এবং তারা স্বর্গে স্থান পেল। তখন দেবী গঙ্গা ভগীরথকে আশীর্বাদ করলেন, “তুমি যে ত্যাগ, ভক্তি ও ধৈর্য দেখিয়েছ, তার ফলেই আজ আমি পৃথিবীতে প্রবাহিত। আমার জল যে ছোবে, সে পাপ মুক্ত হবে। আমার নাম চিরকাল থাকবে ভগীরথী গঙ্গা।" নৈতিক শিক্ষা: ভক্তি, অধ্যবসায় ও নিঃস্বার্থ ত্যাগ সবসময় ঈশ্বর।